চুলা বন্ধ করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটা রেসিপি নিয়ে। আজ ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করব। কয়েকটা টুকরা ছিল, তাই এটা দিয়ে একটু কাঁচকলা রান্না করব। চারটা কাঁচকলা। চলুন কীভাবে রান্না করি তাই দেখাবো। এই যে চারটা কাঁচকলা কেটে ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। প্রথমে এই ইলিশ মাছগুলোকে একটু ভেজে নিব। এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ। এটাকে ভালো করে মেখে একটু হালকা ভাজা দিয়ে নিব, বেশি কড়কড়া ভাজা করব না। এটাকে এখন ভাজা দিয়ে নিব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা একটু গরম হয়ে আসলেই তেলটা দিয়ে দিব। এই হচ্ছে মশলার অবস্থা। মাছ মাখিয়ে রাখলাম, তেলটা দিয়ে দিলাম একটু ভাজার জন্য। এখন আর ননস্টিক ইউজ করি না, স্টিলের এটাই ইউজ করি বেশি। বিসমিল্লাহ। মাছ ভাজা হয়ে গেলে কাঁচকলাটাকে একটু কষিয়ে নিব। এক পোর্শন হয়ে গেল, এক পিঠ ভাজা হয়ে গেল। এখন এটাকে পাশে সরিয়ে রাখলাম। কড়াইটাকে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে হতে আমি পেঁয়াজগুলোকে কেটে নিব। কড়াইটা কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন ভাজা যে তেলটা ভেজেছিলাম ওই তেলটা একটু দিয়ে দিলাম। সাথে আবার আরেকটু কাঁচা তেল অ্যাড করলাম, মানে অলিভ অয়েল। অলিভ অয়েল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ।
পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসলে আমি মশলাগুলো অ্যাড করব। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মশলাগুলি অ্যাড করব। প্রথম আমি দিয়ে দিব হলুদ এক চামচ, হলুদ দেড় চামচের মতো দিয়ে দিলাম। মরিচ দিয়ে দিলাম এক চামচ, দুই চামচ, ঝালটা যার যার অনুযায়ী দিবেন। আর এটা ধনিয়া এক, দুই চামচ ধনিয়া দিয়ে দিলাম। আর এই হচ্ছে জিরা এক চামচ, একটু গুঁড়া, জিরাটা যেহেতু আমি একটু বেশি খাই আর একটু দিলাম। আর দিয়ে দিলাম একটু পানি যাতে পুড়ে না যায়। আর দিয়ে দিলাম লবণ এক চামচ, দেড় চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম রসুনের গুঁড়া এক চামচ। আমার কাছে আস্ত রসুন ছিল না, তাই গুঁড়াটা দিয়ে দিলাম। আপনারা কেটে পেঁয়াজের সাথে রসুনটা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই যাদের গুঁড়া নাই। আর কাঁচা রসুনটা দিলে বেশি ভালো লাগে, বাট আমার কাছে গুঁড়া ছিল, গুঁড়াই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচা কলা। কাঁচাগুলো কাঁচা কলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁচা কলার সাথে আর দিয়ে দিলাম তিনটা ছোট ছোট আলু। কাঁচা কলার সাথে তিনটা আলু দিয়ে দিলাম। আলু দিতে ভুলে গিয়েছিলাম আমি, তাই পরে আবার কেটে দিয়ে দিলাম। কষানো পর্যন্ত আমরা ওয়েট করি। কাঁচকলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এই যে মাছগুলো ভাজা, কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোল দিব, সেই সাথে মাছগুলো দিয়ে দিব। যে এই পাশে গরম পানি ছিল, পানিগুলোকে দিয়ে দিলাম, ঝোলটা দিয়ে দিলাম। কাঁচকলা আর আলু যেহেতু ঝোলটা টেনে যাবে সিদ্ধ হওয়ার পরে, আমি ঝোল আরও লাগলে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব মাছগুলো, মাছের তেলগুলিও দিয়ে দিলাম। মনে হচ্ছে আর একটু ঝোল দিতে হবে, আমি আর একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, তারপর ঢেকে দিব। কি সুন্দর কাঁচামরিচ, এগুলিকে কালকে বেছে রেখে দিয়েছিলাম, একদম ফ্রেশ ফ্রেশ, একটু ধুয়ে দিয়ে দিব। এই যে সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এই যে হয়ে আসছে, আলুটাও, আলু আর কাঁচকলা সিদ্ধ হয়ে আসছে। দেখি কাঁচকলাটা সিদ্ধ হলো কিনা। এই যে এই যে একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিব, দিয়ে তারপরে দুই মিনিট রেখে নামিয়ে ফেলবো। কেটে নিয়েছি ধনিয়া পাতা, এখন এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছে। এটা অপশনাল, কেউ দিলে দিতে চাইলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। থাকবে, ঝোলটা না থাকলে টেনে যাবে আবার কাঁচকলার। আর দুই মিনিট পর নামিয়ে ফেলবো। হয়ে গেল আমাদের আমার ইলিশ মাছ দিয়ে আলু আর কাঁচকলার ঝোল তরকারি।
তৈরি হয়ে গেল ইলিশ মাছ দিয়ে কাঁচকলা আর আলুর ঝোল। আপনারা বাসায় সবাই এভাবে তৈরি করে খাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।